PF নিয়ে আর নয় চিন্তা। অবশেষে প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের দুশ্চিন্তার অবসান। রাজ্যে প্রথমবার চালু হল অনলাইন PF পরিষেবা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বহুদিন ধরেই PF জমা ও সুদ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। জমা ঠিকমতো হচ্ছে কিনা, সুদ যোগ হচ্ছে কিনা, এসব নিয়ে ছিল নানা প্রশ্ন, অভিযোগ ও অনিশ্চয়তা। এবার সেই সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নিল স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যের মধ্যে প্রথম পূর্ব মেদিনীপুর জেলায় চালু হল অনলাইন EPF পরিষেবা, একটি পাইলট প্রজেক্ট হিসেবে। এই নতুন ব্যবস্থায় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 12,000-এর বেশি প্রাথমিক শিক্ষক উপকৃত হবেন। এবার থেকে শিক্ষকেরা নিজের PF অ্যাকাউন্টের সমস্ত তথ্য অনলাইনে দেখতে পারবেন। কবে PF জমা হলো, কত টাকা জমা পড়ল, ঠিকঠাক সুদ মিলছে কিনা, সবই থাকবে পরিষ্কারভাবে। এই ডিজিটাল পদ্ধতিতে আর কোনো অফিসে ছুটোছুটি করতে হবে না। ঘরে বসেই মোবাইল বা কম্পিউটারে PF সংক্রান্ত সব তথ্য জানা যাবে সহজেই। এটি সফল হলে রাজ্যের অন্যান্য জেলাতেও পর্যায়ক্রমে চালু করা হবে এই পরিষেবা। এই উদ্যোগ নিঃসন্দেহে এক যুগান্তকারী পদক্ষেপ প্রাথমিক শিক্ষকদের জন্য। এই গুরুত্বপূর্ণ খবরটি অবশ্যই শেয়ার করুন আপনার শিক্ষক বন্ধুদের সঙ্গে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে।